আখরোট আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি। আখরোট দিয়ে তৈরি কেক, মাফিন, ব্রাউনি খেতে অনেকেই ভালোবাসো। অন্য বাদামের চেয়ে কোনো অংশে কম নয় আখরোট। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, রয়েছে প্রোটিন, ম্যাগনেসিয়ামের মতো আরও নানা খনিজ পদার্থ। অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে ভরপুর মাত্রায়। অর্থাৎ আখরোট খেলে নানা ধরনের উপাদান শরীরে যায়। আখরোট দিয়ে তৈরি অনেক কিছু খাবারই আমরা খেতে অনেক ভালোবাসি। তবে রোজের ডায়েটে কেন আখরোট রাখা জরুরি সেটার খবর কি রাখো? তবে জেনে নিই চলো। চিকিৎসকরা বলেন, ক্যান্সার থেকে হার্টের অসুখ সবই নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে আখরোট। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতেও জুড়ি মেলা ভার এই বাদামের। আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভরপুর মাত্রায় থাকে। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এই ফ্যাটি অ্যাসিড দারুণ কাজ করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকলে রক্তচাপও বাগে রাখা সম্ভব, ফলে হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকার ফলে আখরোট মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতেও সাহায্য করে। নিয়ম করে যদি আখরোট খাওয়া যায় তাহলে স্মৃতিশক্তি বাড়ে। আখরোটে ফাইবারও থাকে ভালো মাত্রায়। পাকস্থলীতে হজমে সাহায্যকারী ব্যাকটেরিয়াগুলি তৈরি হয়। এগুলি পেট ভালো রাখে, পেটের সংক্রমণ দূর করতেও সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে আখরোটে অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য কিছু রাসায়নিক থাকার ফলে ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। বিশেষ কয়েক প্রকার ক্যান্সার ঠেকিয়ে রাখতে আখরোট দারুণ উপকারী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও আলফা লিনোলেনিক অ্যাসিডে সমৃদ্ধ আখরোট। এছাড়াও আখরোটে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। পুরুষদের বন্ধ্যাত্বের সমস্যা হ্রাস করতে এইসব উপাদান বেশ উপকারী। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতেও সাহায্য করে আখরোট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিতে হবে। আর নতুন ভিডিওর আপডেট যদি খুব তাড়াতাড়ি পেতে চাও তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।